অভ্র, কি করছিস?
আমি খেলা করছি।
এই পাতা নিয়ে?
হ্যাঁ।
বেশ, একটা খেলা খেলবি? মজার খেলা।
হ্যাঁ, খেলবো তো।
খেলবি?
হ্যাঁ।
আমার সাথে?
হ্যাঁ।
বেশ, দেখ আমার হাতে একটা জিনিস আছে, ঠিক আছে? এটা যদি তুই বলতে পারিস তাহলে এটা তোর হয়ে যাবে, মানে তোকে দিয়ে দেবো আমি, ঠিক আছে?
হ্যাঁ।
বলতো, এটা ভোজের শেষে দেয়, কি বলতো?
এটা এটা চকলেট।
বল। হলো না।
এটা পাপড় ভাজা।
সেটাও তো হলো না। ঠিক করে বল, ঠিক করে বলতে পারলে তোর।
দেখি তো কি আছে।
না, আগে বলতে হবে, না বললে তো বলবো না। ঠিক করে বল।
দেখি কি আছে।
বলবো না, ঠিক করে, তাড়াতাড়ি তাড়াতাড়ি ঠিক করে বল।
এটা মনে হয় এটা জল।
হলো না।
দেখি তো কি আছে।
দেখা দেব না।
এটা তো জল।
আরে চা, দেখে নিল জোয়ান। এই তুই দেখে নিলি?
হ্যাঁ।
ঠিক আছে, তুই খা। যখন বলেছিলাম যে বলতে পারলে তোর, তাহলে বলতে পেরেছিস তখন তোর। যা তুই খা, যা।